মালদা থেকে আসানসোল আসার একটি সরকারি রাত্রিকালীন বাসে আমের পেটির নিচে রাখা ছিল জাল নোট। রাজ্য পুলিশের বিশেষ টাস্ক ফোর্স বৃহস্পতিবার একজনকে গ্রেপ্তার করে আসানসোল জুবলি মোড়ের এসবিএসটিসি বাস ডিপো থেকে। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালানো হয়। প্রায় 2 লক্ষ টাকা জাল নোট বাজেয়াপ্ত হয়। এর সাথে আর কে জড়িত রয়েছে, পুলিশ তা তদন্ত শুরু করেছে। টাস্ক ফোর্সের সদস্যরা গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ি থেকে আসানসোল আসার যে বাস, সেই বাসে চেপে পড়েন এবং মালদা থেকে আসা যে আমের পেটি যখন আসানসোলে নামানো হয়, তখনই তল্লাশি চালিয়ে প্রায় 2 লক্ষ টাকার জাল নোট উদ্ধার করা হয়, যেখানে বেশিরভাগই ছিল 500 টাকার নোট। এখন এর সাথে আরও কে কে জড়িত রয়েছে, পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে পুলিশ।
যাই হোক না। এই রেডি রেডি। না না, ও আচ্ছা, হ্যাঁ। এদিকে এদিকে আসেন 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 এদিকে। স্টিল স্টিল। এটা একটু বলবেন?
একদম আমরা কিছু বলতে পারবো না। নর্থ থানাতে চলুন না,
না, আনঅফিসিয়ালি। না, এখন ইয়ং ছেলে যেগুলো।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol. দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেবার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনারিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম 85 নম্বর ওয়ার্ড 2 নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন 40 থেকে 80% ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম 2 নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।